সভা আমাদের জনপ্রিয় প্রার্থী, জনপ্রিয় নেতা সম্মানীয় কৃষ্ণ কল্যাণী মহাশয়ের কাছ
মঞ্চে উপস্থিত আমাদের উত্তর দিনাজপুর জেলার সম্মানীয় সভাপতি, আমাদের উত্তর দিনাজপুর জেলার চেয়ারম্যান মাননীয় সচিন সিংহ রায় মহাশয়, উপস্থিত রয়েছেন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারপারসন মাননীয় তিলক চৌধুরী মহাশয়, রয়েছেন আমাদের রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চেয়ারপারসন, যুবর জেলা সভাপতি কৌশিক কুন মহাশয় উপস্থিত রয়েছেন, উত্তর দিনাজপুর জেলার মহিলার জেলা সভানেত্রী মাননীয় চৈতালি ঘোষ সাহা মহোদয়া রয়েছেন, জেলা পরিষদের সদস্য প্রতিমা সরকার রয়েছে, সম্পাদিকা মহিলার আমাদের পম্পা সরকার রয়েছেন, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ রয়েছেন। সাংগঠনকে আমার সেটা কোনো একজন ব্যক্তির কৃতিত্ব নয়, আমি মনে করি সেটা আমাদের দলবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে, আমরা শৃঙ্খলিতভাবে যে হিসাবে এই চারটি উপনির্বাচন এত বড় হবে করি, যাক, তোমরা সবাই মিলিতভাবে লড়েছ, খুব ভালো ফল হয়েছে। প্রথমবারের মতো রায়গঞ্জবাসী একটা আমাদের তৃণমূল কংগ্রেসকে বিধায়ক হিসেবে উপহার দিয়েছে। আমি রায়গঞ্জ ভালো ফল করি, কিন্তু আমি খুব গর্বের সাথে তখন দিদিকে বললাম, "দিদি, আমার রায়গঞ্জ পৌরসভা এবার 24,000 ভোটে লিড দিচ্ছে।" তো এটাকে কিন্তু খুব গ্ল্যাডলি নিয়েছেন। আর আগামী
আজকে আপনাদের আমাদের কাছে খালি শুভ দিন নয়, আজকে আমাদের কাছে খুবই আনন্দের দিন। আর বলতে গেলে আজকে আমাদের কাছে আজকে এই দিনটা ঐতিহাসিক দিন, যে এবার প্রথমবার 2011-য় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে পশ্চিমবাংলায়, প্রথমবার রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জিতেছে। তা আপনাদের মাধ্যমে প্রত্যেকটা রায়গঞ্জবাসীকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনারা আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছেন, যেন আমরা এই কয়েকটা 2 বছর বাকি আছে সামনে বিধানসভা নির্বাচনে, এই 2 বছরের মধ্যে আমরা যেন ওনাদের প্রত্যাশার মতো আমরা কাজ করতে পারি রায়গঞ্জ বিধানসভা এলাকায়। আজকে এটা নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করেছি যে উন্নয়নের ব্যাপারে গোটা জেলা রায়গঞ্জ বিধানসভার সাথে থাকবে। আজকে যারা উপস্থিত হয়েছেন, জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের যিনি জিতেছেন, 50,077 ভোটে আমরা জিতেছি।
এত ভালো লড়াই দিয়েছে তৃণমূল কংগ্রেসের পুরো জেলার প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী ইউনাইটেডলি লড়েছে বলেই আমরা যেখানে 46,700-র মতো ভোটে আমরা পিছিয়ে ছিলাম লোকসভায়, সেখানে আমরা বিধানসভা উপনির্বাচনে 50,077 ভোটে জিতেছি। এই জেতাটা প্রত্যেকটা রায়গঞ্জবাসীর জেতা, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর জেতা। আগামী দিনে কালিয়াগঞ্জ আমাদের সামনে একটা চ্যালেঞ্জ আছে 2026-এর বিধানসভা নির্বাচনে। কালিয়াগঞ্জটাকেও আমরা, রায়গঞ্জে তো আমরা নামবো 50,000-এর ব্যালেন্সটা হাতে নিয়ে, কালিয়াগঞ্জটা যেহেতু আমরা এখন পিছিয়ে আছি, আগামী দিনে আজকে এটা ব্যাপারে আমরা আলোচনা করেছি যে কালিয়াগঞ্জ বিধানসভা নির্বাচনটা 2026-এ আমাদেরকে সংগঠনটাকে এই স্তরে নিয়ে যেতে হবে। আর কাজটা ঠিক রায়গঞ্জে যেভাবে আমরা ইউনাইটেডলি ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছি, সেভাবে আমরা কালিয়াগঞ্জেও যদি কাজটা করতে পারি একদম বুথ স্তর থেকে পুরো ব্লক স্তর পর্যন্ত, তাহলে নিশ্চয়ই আমরা কালিয়াগঞ্জ বিধানসভা নির্বাচনটা আমরা 2026-এ আমরা জিতে জেলার 9টার মধ্যে 9টা বিধানসভা নির্বাচনই আমরা তৃণমূল কংগ্রেস দিদির হাতে আমরা তুলে দেবো। উত্তর রায়গঞ্জ পৌরসভার সামনে নির্বাচন, আমরা রায়গঞ্জ পৌরসভার 27টা বিধানসভার মধ্যে 26টা ওয়ার্ডেই আমরা জিতেছি। রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে 26টা ওয়ার্ডেই আমরা জিতেছি। সেই হিসাবে আমরা আশা করছি রায়গঞ্জ পৌরসভা নির্বাচনেও আমরা সবগুলো ওয়ার্ডেই আমরা জয়ী হব। কেন মানুষ একটা জিনিস বুঝতে পেরেছে যে উন্নয়নটা চাই। এতদিন যে ভোটগুলো হয়েছে রায়গঞ্জে বলেন, কালিয়াগঞ্জে বলেন, যেভাবে ভোটটা হয়েছে সেখানে কিন্তু উন্নয়নটা সেকেন্ডারি ব্যাপার চলে আসছিল, প্রাইমারি ব্যাপারটা উন্নয়নটা ছিল না। এবার কিন্তু মানুষ বুঝেছে যে আমাদেরকে উন্নয়ন করতে হবে। কেন প্রত্যেকটা মিটিংয়ে আমরা দেখেছি যে মানুষ বলছে যে না, এবার আমরা ভোটটা দিব। আর মানুষ ভোটটা দিয়েছে বলে 46,700 থেকে আমরা 50,000 ভোটে জিতেছি। 46,700 মেকআপ করে মোটামুটি 1 লক্ষ ভোটে বলা যায় ব্যবধান এবার।
বিরোধীরা যেমন অভিযোগ তুলেছে বাই ইলেকশনের পরে, শুভেন্দু অধিকারীও তিনিও বলেছেন যে এখানে ভোট করতে দেওয়া হয়নি, ভোট লুট করা হয়েছে।
বলছি তো আমি নিজে যতগুলো সবাই অ্যাটেন্ড করেছি সবগুলো সবাই মানুষ বলছে যে এবার ভোটটা দিব, তাহলে আর কি, সবাই তো বলছে, মানুষই বলছে ভোটটা দেবে। তো বিরোধীরা তো হেরে গেলে কোনো না কোনো অজুহাত তো বলবে, হারে যাওয়ার কারণ তো এটা বলতে পারবে না যে মানুষ তাদের ভোট দেয়নি, কিন্তু সত্যি কথা মানুষ ওদেরকে প্রত্যাখ্যান করেছে বিধানসভা উপনির্বাচনে।
কি করবে? প্রথমে আমি আমার জেলা সভাপতিকে কানাইয়াদাকে আমি হৃদয়ের অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আজকে একটা খুব সুন্দর সংবর্ধনার উনি প্রোগ্রাম রেখেছিলেন। আজকে আমাদের পাশে উপস্থিত রয়েছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas মহাশয় উপস্থিত আছেন, অরিন্দম সরকার ভাইস চেয়ারপারসন, আমাদের জেলার চেয়ারম্যান সচিন সিংহ রয় মহাশয়, জেলা মহিলা সভানেত্রী আমাদের চৈতালি ঘোষ সাহা রয়েছেন, আরও নেতৃত্ববৃন্দ রয়েছেন। আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের দিনটা সত্যি খুব আমার জন্য আনন্দের দিন। আজকে আমি 135টা পরিবারকে আজকে পাট্টার দলিল আমরা আজকে দিয়েছি, হ্যাঁ, সেটা নিশ্চিত আমাকে অনেকখানি তৃপ্তি প্রদান করেছে, কেননা ভোটের আগে আমি কমিটমেন্ট করেছিলাম, হ্যাঁ, আর সেটার কমিটমেন্টের প্রতিশ্রুতি যেটা দিয়েছিলাম সেই প্রতিশ্রুতিটা আজকে রক্ষা করতে পেরেছি। সেই প্রতিশ্রুতিটা রক্ষা করতে পেরেছি। হ্যাঁ, আজকে এই 135টা পরিবারের মুখে হাসি ফোটাতে পেরেছি। আর পাশাপাশি আপনারা যেটা যানজট নিয়ে বললেন, আজকে আমরা এডিএম এলআরকে নিয়ে আমরা রায়গঞ্জ বাস স্ট্যান্ডটাকে যদি আমরা ওখান থেকে স্থানান্তর যদি করতে পারি, সেই নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা তিনটি স্পটও ভিজিট করেছি, দুটি আমাদের এর বাইপাসে রয়েছে আর একটি ওই তিস্তা ইরিগেশনের ওখানে আছে। তো এখন এটা নিয়ে আমরা প্রশাসনিক বৈঠক করে ফাইনালাইজ করব। তো সেখানে কি হবে, দুটো কাজ হবে, একটা হচ্ছে রায়গঞ্জ থেকে যানজট হাঁটবে, দ্বিতীয় রায়গঞ্জের বাস স্ট্যান্ড যেটা খালি হচ্ছে ওখানে যদি আমরা হকারকে পুনর্বাসন যদি করতে পারি, তাহলে রায়গঞ্জের যে ফুটপাতের যে দখলের ব্যাপারটা আছে সেটাও মিটে যাবে, আর যানজটের সমস্যাটাও মিটে যাবে।
ফুটপাতে বেসিক্যালি মানে দোকানদার তো এই নতুন নতুন দোকান রাস্তার উপর করছে এরকম না, যারা আছে তারা কম্পিটিশন করছে, তারাই কম্পিটিশন করছে কে কতটা এগিয়ে যেতে পারবে।
স্থায়ী দোকানদাররাই দখল করে রাখে।
না না, আজকে দেখুন, এখন যেটা সরকারি আইন আছে সবাইকে সরকারি আইন মেনে নিয়ে চলতে হবে, কিন্তু যাতে ওই হকারদেরও পেটে টান না পড়ে সেটাও আমাদের দেখার জনপ্রতিনিধি আমরা রয়েছি, এটা আমাদের নৈতিক দায়িত্ব পড়ে।
রায়গঞ্জের চিত্রটা কিন্তু আলাদা।
সেই জন্য তাদেরকে পুনর্বাসন আমরা আগে দিতে চেয়েছি, তারপর এই উচ্ছেদটা উঠবে। হ্যাঁ, আপনারা দেখবেন আগামী দিনে, হ্যাঁ, রায়গঞ্জ স্বচ্ছ হবে, রায়গঞ্জ যানজট মুক্ত হবে, আর রায়গঞ্জে হকাররাও পুনর্বাসন পাবে।
Bureau report, Khas Khobor 8।
হ্যাঁ, রায়গঞ্জ আগামী দিনে সার্বিক ডেভেলপমেন্ট, ইতিমধ্যে আমরা রায়গঞ্জের একটা মাস্টার প্ল্যান বানিয়ে প্রপোজাল আমরা এনবিডি মন্ত্রী উদয়ন গুহকে আমরা দিয়েছি। তাতে রায়গঞ্জের ড্রেনেজ ব্যবস্থা আর রায়গঞ্জের যেটা রাস্তাঘাট আছে সেই প্রপোজাল দেওয়া আছে। আমরা খুব আশাবাদী উনি এটার মধ্যে তৎপরতার সহিত খুব তাড়াতাড়ি এই প্রপোজালটাকে সার্ভে করায়, এস্টিমেট করায় তিনি স্যাংশন করবেন। খুব শীঘ্রই এই টেন্ডার হবে, আর টেন্ডার হওয়ার পর রায়গঞ্জে এই ডেভেলপমেন্টের কাজ চালু হবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।